গোপাল, পুজোর সময় আমাদের সবারই টাকা চাই।
বলছি এখন তো অনেক বেলা হয়েছে, তাই তোমরা একটু বসো, আমি খেয়ে দে তোমাদের সাথে পাওনার ব্যাপারে কথা বলছি। আর শাস্ত্রে বলে না, ওই অভুক্ত অবস্থায় পাওনা গন্ডার কথা আলোচনা করতে নেই।
আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ গোপাল, অত শাস্ত্র বুঝি না। আমাদের পাওনা মিটিয়ে দাও, আমরা বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কার কত ধার বাকি আছে এক এক করে বলো, এক এক করে বলো।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মেহরিশ, কেমন আছে সবাই?
হ্যাঁ বলো। আমার 6 মোহর পাওনা।
এই তো মেহরিশ এসি ছেড়ে দিছি, সে গোপাল ভাঁড় দেখে। সে আবার গোপাল ভাঁড় খুবই পছন্দ করে।
ব্যাস, এবার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি,
খুশি খুশি, খুব খুশি।
গোপাল ভাঁড় দুপুরে গোপাল ভাঁড়
হ্যাঁ হ্যাঁ খুশি।
যা, সব টাকাই তো ফাঁকা করে দিল।
ছেড়ে দিছি, সে শুয়ে শুয়ে গোপাল ভাঁড় দেখতেছে।
ধুস। গিন্নি, ভাত বাড়ো, ভাত বাড়ো তাড়াতাড়ি, খিদের জ্বালায় পেট চোঁচো করছে।
সে বসে বসে শুয়ে শুয়ে গোপাল ভাঁড় দেখে। তো গিন্নি
এই নাও, খাও।
মেহরিশের গোপাল ভাঁড় খুব পছন্দ,
হ্যাঁ, কি কি ফ্যান ভাত আর লাউ খোসা ভাজা, ব্যাস।
হ্যাঁ, এই যা আছে তাই খাও।
তাই সে গোপাল ভাঁড় দেখতেছে, সাথে মুড়ি খায়।
একবার রান্নাঘরে গিয়ে দেখে এসো গে যাও, সবজি আছে কিনা।
ঠিক আছে ঠিক আছে, বিকেলে গিয়েই সব মাসকাবারি সবজি বাজার সব নিয়ে আসবো, দেখো। হ্যাঁ
তা আমার বাবা মা যে কি দেখে তোমার মতো একটা কিপটে লোকের সাথে আমার বিয়ে দিয়েছিল, তা ওরাই জানে।
ও ভাইয়া।